সত্তর টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু এরকম ধরনের ক্যাটালগ দেওয়া টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকার ভিতরে, মাত্র সত্তর টাকার ভিতরে।
মাত্র সত্তর টাকায়?
যার যত পিস চাই তত পিস কিন্তু আপনারা কিন্তু মাত্র সত্তর টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু টি শার্ট পেয়ে যাচ্ছেন।
কী বলছে, মাত্র সত্তর টাকায়? বাহ,
যার যত পিস চাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু টি শার্ট পেয়ে যাচ্ছেন।
সত্তর টাকা,
এরপর দেখি যে হাপাতা শার্ট, যারা হাপাতা শার্ট চাইছেন এরকম হাপাতা শার্ট মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকার ভিতরে, মাত্র এইটি ফাইভ ফাইভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
বাহ,
যার যত বান্ডিল চাই তত বান্ডিল কিন্তু পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকার ভিতরে।
প্রচুর কালেকশন আছে।
এরপরে স্পার্কি শার্ট মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের স্পার্কি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, স্পার্কি শার্ট একশো আশি টাকার ভিতরে। এরপরে কলার দেওয়া টি শার্ট মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার ভিতরে কলার দেওয়া টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার ভিতরে। প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। দেড়শো টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু এরকম টি শার্ট পেয়ে যাচ্ছেন কলার দেওয়া টি শার্ট।
তো দাদা শুরুতেই পরিচয়টা জেনে নেব।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস, আমাদের নাম, আমার নাম হলো প্রীতম। আমাদের স্বপ্নের মাঝে বাঁকে বিহারি টেক্সটাইল। দাদার চ্যানেলে আগে অনেক ভিডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে, ভালো রেসপন্সও আছে, কাস্টমারের ভালো রেসপন্সও পেয়েছি।
অনেক ভিডিও করেছি আমি।
কিন্তু আজকে কিন্তু আমরা যেসব নিত্য নতুন যেসব কালেকশন আছে, আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি।
আচ্ছা
যেমন ফার্স্টেই যেমন আমরা যেমন ইন্ট্রোতেই দেখিয়ে দিয়েছি টি শার্ট, টি শার্ট বড়দের আপনারা ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে।
আচ্ছা,
কোনো লট ঘটের মাল না কিন্তু, যেটা পুরো অরিজিনাল প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম দেখাবো মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস দেবো আপনাদের বড়দের, বাচ্চাদের মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস দেবো।
হুম হুম,
এছাড়া আপনারা দেখতে থাকুন কটন ফ্রক থেকে আদার্স যত ধরনের আইটেম আছে, সামনেই যেমন পয়লা বৈশাখ, সব পয়লা বৈশাখের একদম নিউ নিউ যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু আমরা এক এক করে দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কী আছে?
ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস যেটা হলো আপনার নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মাঠপাড়া রোড।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফুল গাইড করে নেবে।
ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন দেখিয়েছি আমরা যেমন টি শার্ট দেখিয়েছি, যেমন বাচ্চাদের এরকম টি শার্ট আপনারা ব্র্যান্ডেড লুকের পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডেড আইটেম ভিতরে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সত্তর টাকার ভিতরে, মাত্র সেভেন্টির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো ব্র্যান্ডেড পার পিসে ক্যাটলগ পাচ্ছেন, পার পিসে ক্যাটলগ পাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন সত্তর টাকার ভিতরে।
মাত্র সত্তর টাকা, বাহ,
এরপরে দেখিয়ে দিচ্ছি এর থেকে একটু বেটার যারা চাইছেন, এর থেকে বেটার যারা চাইছেন এরকম এর থেকে একটু বেটার দেখিয়ে দিচ্ছি। এটা এর থেকে সাইজ যত বাড়বে তত আপনার সাত থেকে এগুলো আপনি দশ বছর বাচ্চা অবধি কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আশি টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকার ভিতরে।
আশি টাকা,
পার পিসে ক্যাটলগ পাবেন কিন্তু আমাদের কাছে যে কটা আইটেম দেখাবো এরকম পার পিসে প্রত্যেকটা আইটেমে ক্যাটলগ, কোনো ক্যাটলগ ছাড়া কোনো মাল হবে না। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা কিন্তু এরকম ধরনের কিন্তু ক্যাটলগ পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আশি টাকার ভিতরে, মাত্র আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আশি টাকা করে।
এরপরে আরও যারা বড় সাইজ চেয়েছেন, বড় সাইজের বড় সাইজের আমাদের কাছে কোয়ালিটি, শুধু কোয়ালিটি আমাদের শুধু একটাই কথা, আমাদের কোয়ালিটি মেনটেন করে করে রেডি করা হয় মাল সব প্রোডাক্টই, আর একদম টপ কোয়ালিটি মাল হবে। কোনো কিন্তু আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্টে কিন্তু আপনার যদি ছেঁড়া বা কাটা কোনো দাগ ফাটা থাকে তাহলে কিন্তু রিটার্ন আছে।
আচ্ছা
দেখুন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার হলো তিরানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি থ্রির ভিতরে কিন্তু এটা আইটেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি নিউ লুক, যারা নিউ লুক টি শার্ট যারা চেনে, যারা পরিচিত একটা একদম আইটেম আছে নিউ লুকের টি শার্টের, নিউ লুক নিউ লুকের টি শার্ট সবসময় পরিচিত একটা আইটেম। দেখুন এগুলো আপনার প্রচুর সাইজ পাবেন, M L X L M L X L size কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি ফাইভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচানব্বই। বাহ!
এছাড়া এরপরে আরও কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা শুধু কোয়ালিটি দেখতে থাকুন। এই দেখুন, এরপরে আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, কোয়ালিটি শুধু দেখতে থাকুন, কোয়ালিটি টি শার্টের শুধু কোয়ালিটি দেখবেন। সবসময় আমাদের বলা হয়েছে টি শার্টের কোয়ালিটি ফুল মাল হবে, একদম এ ওয়ান টপ কোয়ালিটি মাল হবে। শুধু আপনারা শপে এসে দেখুন, কোয়ালিটিটা হাতে জাজ করুন, তাহলে বুঝবেন। এই দেখুন, এরকম ধরনের টি শার্ট কিন্তু আপনারা কিন্তু মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকার ভিতরে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের টি শার্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ!
এরপরে কিন্তু কলার দেওয়া আমার প্রোডাক্ট চাইলে কলার দেওয়া প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, কলার দেওয়া প্রোডাক্টও আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট পাবেন। এরপর দেখাচ্ছি ওভার সাইজ যারা চাইছেন ওভার সাইজের উপরে, এটা হলো ওভার সাইজের উপরে, যারা ওভার সাইজ চাইছেন ওভার সাইজের উপরে যারা চাইছেন, এই দেখুন একদম ব্যাক প্রিন্টের সাইজ, ব্যাক প্রিন্টের আইটেম চলে আসছে। এটা আপনার এটা হলো সামনে পোর্শনটা চলে আসছে, দেখুন হাতেও কিন্তু আপনার কিন্তু এরকম প্রিন্টিং করা আছে, পিছন ব্যাক সাইডেও কিন্তু এরকম প্রিন্ট থাকবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি একশো চল্লিশ টাকা। যারা ব্ল্যাক কালার অনলি নেবে তাদের জন্য কিন্তু রেট থাকবে একশো তিরিশ টাকা, অনলি ব্ল্যাক নিলে একশো তিরিশ টাকা কিন্তু রেট চলে আসবে।
বাহ!
এরপর দেখাচ্ছি একটা খুব সুন্দর একটা কোয়ালিটি, এইসব কাপড় কোয়ালিটি আপনার শুধু হাতে নিলে তাহলে এইসব কাপড় কোয়ালিটি নিয়ে বুঝতে পারবেন, একদম পুরো উইভিং করা থাকবে, একদম পুরো হ্যাঁ পুরো উইভিং করা রয়েছে। দেখুন একদম পুরো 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 উইভিং, এরকম যেমন ক্যাটলগ দেখছেন ডিটো এরকম কিন্তু এরকম আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র দেড়শো টাকার ভিতরে, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র দেড়শো। থ্রি ডি।
হ্যাঁ, একদম থ্রি ডির উপরে চলে আসছে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন দেড়শো টাকার ভিতরে, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি কলার দেওয়া, যারা চাইছেন কলার দেওয়া টি শার্ট, এরকম কলার দেওয়া টি শার্ট চাইছেন M L X L X L double X L তিনটে সাইজ কিন্তু আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। মাত্র কিন্তু এটা পাবেন আপনারা দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
দেড়শো টাকা। বাহ!
কালার চার্ট পাবেন, তিনটে করে কালার সেটিং পাবেন, এটা তিনটে করে বক্স থাকবে, পার পিসে তিনটে করে বক্স থাকবে। আদার্স যেগুলো দেখেছি সেগুলো কিন্তু সব প্রত্যেকটাই দশটা ছটা করে বক্স থাকবে, এরকম দশটা ছটা করে বক্স থাকবে। এবং কালার চার্টগুলো দেখুন, প্রিন্টিং শুধু কালার চার্ট দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, colour chart A one top quality colour chart রয়েছে। এরপর দেখাচ্ছি এর থেকে যারা একটু বেটার চাইছেন, ওর থেকে একটু বেটার কোয়ালিটি চাইছেন, ওর থেকে একটু বেটার কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম আইটেম। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকার ভিতরে কিন্তু এরকম কলার দেওয়া আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো নব্বই। বাহ!
এরপর যাচ্ছেন প্রিন্টেড, যা যাচ্ছেন প্রিন্টেড, প্রিন্টেডের উপরে কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এরকম printed T shirt. Printed T shirt যার যত পিস চাই, প্রিন্টেড চাইলে প্রিন্টেড পাবেন, প্লেন চাইলে প্লেন পাবেন। প্লেন নিলে একশো আশি টাকা, প্রিন্টেড নিলে দুশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন প্রিন্টেড নিলে।
আচ্ছা।
এরপর দেখাচ্ছি শার্টের উপরে, যারা সামনে যেমন সামনে যেমন গরম যেমন হাপাতা শার্ট নিয়ে কিন্তু আমরা নিয়ে কিন্তু নিয়ে চলে এসেছি। একবার হাপাতা শার্টের কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কালেকশন শুধু দেখতে থাকুন। হাপাতা হাপাতা শার্টে কিন্তু প্রচুর হিউজ স্টক আছে, স্টক নিয়ে কিন্তু অভাব নেই, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
বাহ!
যেটা ভিডিওতে আমরা বলবো সেটাই কিন্তু আপনারা পাবেন, কোনো যে একটা যেটা দেখাবো না, যেটা বলবো না সেটা কিন্তু আপনারা কিন্তু পাবেন না। আর যেটা বলবো, যেটা ভিডিওতে বলেছি পঁচাশি টাকা মানে পঁচাশি টাকাই পাবেন, এক টাকা কম হবে তাও এক টাকা বেশি হবে না।
বাহ!
মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাশি টাকার ভিতরে, মাত্র এইটটি ফাইভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম ছটা আটটার বান্ডিল থাকবে, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন, মাত্র পাচ্ছেন কিন্তু হলো পঁচাশি টাকার ভিতরে।
ঠিক।
এরপর দেখাচ্ছি এর থেকে যারা একটু বেটার চাইছেন, এরকম বেটার কোয়ালিটি, একদম বক্সের আইটেম, বক্সের এম এল এক্সেল সব সাইজ কিন্তু পেয়ে যাবেন।
হুম।
এম এল এক্সেল সব সাইজ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি একশো ষাট টাকার ভিতরে, মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি।
একশো ষাট।
এরপর দেখাচ্ছি যারা যারা চাইছেন ফেন্সি আইটেম, ফেন্সি এরকম ফেন্সি আইটেমে যারা চাইছেন এরকম ফেন্সি আইটেমের কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো পপকর্নের উপরে, যারা পপকর্ন চাইছেন পপকর্নের উপরে দেখিয়ে দিচ্ছে, এটা হলো পপকর্নের উপরে, এরকম পপকর্নের উপরে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো এগুলো কিন্তু আপনারা কিন্তু মাত্র পাবেন কিন্তু হলো একশো আশি টাকার ভিতরে, এম এল এক্সেল সব সাইজ কিন্তু পেয়ে যাবেন, মাত্র কিন্তু পাচ্ছেন একশো আশি টাকা। এরপর দেখাচ্ছি বক্সের শার্ট, যারা বক্সের চাইছেন বক্সের আইটেম, এরকম বক্সের আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম বক্সের সব সাইজ কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
এছাড়া যারা চাইছেন অ্যাপেলের শার্ট চাইবেন, অ্যাপেলের শার্ট কিন্তু আপনারা কিন্তু মাত্র দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন, M L X L double X L সব সাইজ কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি এরপরে দেখা এরপরে দেখাচ্ছি এই একটা শার্ট লাফা কাপড়ের উপরে চলে আসবে, একদম লাফার উপরে চলে আসবে একদম, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে, মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
এরপর দেখাচ্ছি এবার কটন ফ্রক, যারা চাইছেন কটন ফ্রকের উপরে চাইছেন একটু কটন ফ্রকের উপরে দেখিয়ে দিচ্ছি। কটন ফ্রক প্রচুর কোয়ালিটি আছে কটন ফ্রকের, এক একটা করে শুধু আপনার কোয়ালিটি দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন। কোয়ালিটি একটা থেকে ছোটো থেকে বড় সব সাইজ কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম কটন ফ্রক মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হলো পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি ফাইভের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ছোটো থেকে বড় সব সাইজ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
মাত্র পঁচানব্বই। আচ্ছা,
হ্যাঁ দেখুন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম হ্যাঁ একদম কটন চলে আসবে, একদম টপ কোয়ালিটি মাল হবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র নাইনটি ফাইভের ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
এর কটন হবে? বাহ
এরপরে যারা চাইছেন একটুখানি কাজের উপরে, এরকম কাজ ওয়ার্কের ভিতরে, একটু ওয়ার্কের ভিতরে চাইছেন যারা সুতির উপরে ওয়ার্কের ভিতরে, এরকম সুতির ভিতরে ওয়ার্কের উপরে পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে কিন্তু এরকম সুতির উপরে এরকম কিন্তু আপনারা কিন্তু ফ্রক কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরপরে আরও আইটেম প্রোডাক্ট শুধু আপনারা শুধু দেখতে থাকুন প্রোডাক্টের কত ধরনের কালেকশন আছে। এরপরে এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি রিয়নের, রিয়নের উপরে, যারা রিয়নের উপরে চাইছেন এরকম রিয়নের উপরে, এরকম রিয়নের উপরে যারা চাইছেন রিয়নের উপরে কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস একশো চল্লিশ টাকা অবধি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, একশো থেকে একশো চল্লিশ টাকার উপরে ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
এরপরে আরও আইটেম দেখাচ্ছি, শুধু আপনারা শুধু কোয়ালিটি শুধু একটা একটা করে শুধু দেখতে থাকুন। হ্যাঁ দেখুন এই একটা আইটেম দেখাচ্ছি কটনের উপরে, শুধু কটনের কোয়ালিটিগুলো শুধু দেখবেন। এরকম ধরনের আইটেম প্রোডাক্ট মাত্র কিন্তু পাচ্ছেন দেড়শো টাকার ভিতরে, মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার ভিতরে।
দেড়শো টাকা।
এরপর চাইছেন বাটারফ্লাই, এবং বাটারফ্লাইয়ের উপরে যেরকম চাইছেন খুব চাহিদাফুল একটা আইটেম, এটা বাটারফ্লাইটা একটা খুব চাহিদাফুল একটা আইটেম চলছে এখন মার্কেটে, খুব চাহিদা এই একটা আইটেম। এ দেখুন আইটেমটা শুধু আপনারা শুধু দেখাচ্ছি, আইটেমটা শুধু দেখতে থাকুন আইটেমটা, এরকম ধরনের পুরো বাটারফ্লাই থাকবে, পুরো সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র দিয়ে দিচ্ছি কিন্তু একশো ষাট টাকার ভিতরে, মাত্র ওয়ান সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান সিক্সটির ভিতরে, মাত্র ওয়ান সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
একশো ষাট টাকা। বাহ
এরপরে এই একটা আইটেম দেখাচ্ছি জ্যাকেট সিস্টেম, যারা জ্যাকেটের উপরে চাইছেন এরকম জ্যাকেটের উপরে, এরকম জ্যাকেট সিস্টেমের উপরে চাইছেন এরকম এরকম কাজটা যেরকম জ্যাকেটের স্টাইলের ফেন্সি আইটেম চলে আসছে, মাত্র কিন্তু এগুলো পাচ্ছেন একশো আশি টাকার ভিতরে, মাত্র একশো আশি টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ,
একশো আশি একশো ষাট এরকম রেটে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন।
এরপরে দেখাচ্ছি এটা হলো আপনার চলে আসছে কলমকারির উপরে। যা কলমকারির উপরে, এরকম কলমকারির উপরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকার ভিতরে, মাত্র ওয়ান সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু কলমকারির আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান সিক্সটির ভিতরে। এরপরে দেখাচ্ছি যারা জিমিচু চাইছেন, আর জিমিচুর আগে এই একটা আইটেম দেখি, জিমিচু যারা চাইছেন জিমিচু, এরকম জিমিচু, এরকম জিমিচুর উপরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো মাত্র পাচ্ছেন কিন্তু দুশো পঞ্চাশ টাকার ভিতরে। এটা কিন্তু আপনার বডি পোর্শনটা, এটা আপনার প্যান্ট চলে আসছে, মাত্র পাচ্ছেন আড়াইশো টাকা, টু ফিফটির ভিতরে কিন্তু এইসব আইটেম কিন্তু আমরা কিন্তু প্রোডাক্ট কিন্তু দিয়ে দিচ্ছি।
হুম
এরপরে এই একটা আইটেম দেখাচ্ছি, আইটেমগুলো শুধু দেখতে থাকুন, কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আছে। একই ছাদের তলায় যে কত ধরনের প্রোডাক্ট আছে আপনারা শুধু দেখতে থাকুন। এরকম ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকার ভিতরে, টু সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম টু সিক্সটির ভিতরে। এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন টু সিক্সটির ভিতরে, মাত্র টু সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ,
কালেকশনের শেষ নেই, কালেকশনের দেখুন কালার চার্টগুলো দেখুন, কালার চার্ট শুধু দেখতে থাকবেন, প্রচুর কালার আছে, কালার একদম হিট হিট কালার কিন্তু আপনারা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা হিট হিট কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র এগুলো আড়াইশো টাকার ভিতরে কিন্তু প্রোডাক্ট কিন্তু এগুলো এই আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু কালেকশনের শেষ নেই। আর একটা আইটেম দেখাচ্ছি প্রোডাক্টের উপরে, দেখুন শুধু প্রোডাক্ট। এই একটা দেখাচ্ছি শিপনের উপরে, যারা শিপনের উপরে চাইছেন গ্রাউন্ড, বাচ্চাদের যারা শিপনের উপরে যারা গ্রাউন্ড চাইছেন, শিপন কাপড়ের উপরে, জর্জেট কাপড়ের উপরে একদম একদম হালকা ফ্যান্সির আইটেম ভিতরে চলে আসছে।
প্রচুর আইটেম আছে।
মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি দুশো ষাট টাকার ভিতরে, মাত্র টু সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র দুশো ষাট টাকা, টু সিক্সটির ভিতরে কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু দিয়ে দিচ্ছি।
দুশো ষাট, বাহ,
এরপরে আসুন আরও কালেকশন দেখাচ্ছি, কালেকশনের শেষে প্রচুর কালেকশন আছে আমাদের কাছে কিন্তু। একটা ছাদের তলায় আপনারা যা যা চাই প্রোডাক্ট চাই সব প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা চাইছেন ওড়না, সুতির ওড়না, এরকম সুতির ওড়না, রোল রোল প্যাকিংয়ের ওড়না কিন্তু আপনারা কিন্তু মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ষাট টাকার ভিতরে, মাত্র ষাট টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা করে।
এরকম ওড়না মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এরকম বাটিকের ওড়না পিওর কাপড় চলে আসবে, বড় কাপড়ের উপরে মাত্র পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকা, মাত্র নাইনটি ফাইভের ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটি ফাইভ।
আচ্ছা,
এরপর যাচ্ছেন পেটিকোট, এরকম পেটিকোট চাইলে এরকম পেটিকোটও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ছ কাঠের পেটিকোট মাত্র আশি টাকা, কোনো লট সেকেন্ড হ্যান্ড মালের আইটেম হবে না, পুরো নতুন মালের আইটেম হবে, মাত্র আশি টাকা, আশি নব্বই পঁচাশি এরকম প্রচুর কালে প্রচুর রেঞ্জের কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকায়, বাহ।
শার্টের স্টকের অভাব নেই, শার্ট জিন্স যত প্রকারের চাই সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কিন্তু একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট পার্টে কিন্তু দাদাদের দাদার কিন্তু চ্যানেলে কিন্তু আরও নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।